সাভার সরকারি কলেজে উপাধ্যক্ষের পদত্যাগ দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। সাভার সরকারি কলেজের সদ্য নিয়োগপ্রাপ্ত উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামানের বিরুদ্ধে দুর্নীতি, স্বৈরাচার এবং রাজনৈতিক পক্ষপাতমূলক কর্মকাণ্ড সহ বিভিন্ন অভিযোগে পদত্যাগের দাবিতে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। মঙ্গলবার সকালে কলেজ প্রাঙ্গণে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা অভিযোগ করেন, ডক্টর আখতারুজ্জামান দুর্নীতি ও অর্থ আত্মসাতের সঙ্গে জড়িত থাকার পাশাপাশি অতীতে রাজনৈতিক কর্মকাণ্ডেও অংশ নিয়েছেন। এসব অভিযোগের প্রেক্ষিতে তারা অবিলম্বে উপাধ্যক্ষের পদত্যাগ দাবি করেন এবং দ্রুত পদক্ষেপ না নেওয়া হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। এদিকে আন্দোলনরত শিক্ষার্থীরা কলেজের অধ্যক্ষের কাছে একটি স্মারকলিপি জমা দেন। অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ জহিরুল ইসলাম শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান জানিয়ে জানান, উপাধ্যক্ষের বিরুদ্ধে আনা অভিযোগগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হবে।
বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে, বৈষম্য বিরোধী ছাত্রছাত্রী যারা আন্দোলন করেছিল তাদের এগেনস্টে সে ওখানে দাঁড়িয়েছিল, অর্থাৎ আন্দোলনের বিপক্ষে উনি ছিলেন, ছাত্র আন্দোলনের বিপক্ষে ছিলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে ছিলেন, জুলাই চেতনার আন্দোলনের বিপক্ষে ছিলেন উনি। অতএব ওনার বিরুদ্ধে, ভাইস প্রিন্সিপাল ডক্টর আখতারুজ্জামানের বিরুদ্ধে আনিত যে সমস্ত অভিযোগ ছাত্রছাত্রীরা, সাধারণ ছাত্রছাত্রীদের দিয়েছে, ছাত্র নেতৃবৃন্দ দিয়েছে, সেটা আমরা পর্যালোচনা করব, দেখব এবং আমরা শিক্ষক পরিষদের সাথে আলাপ করে, শিক্ষক মণ্ডলীর সাথে আলাপ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষত ডিজি মহোদয় এবং আমরা মন্ত্রণালয়কে এটা জানাবো যে, এবং সাভার প্রশাসনকে জানাবো যেন অচিরেই এটা তদন্ত করে সার্বিক ব্যবস্থা তারা ওনারা গ্রহণ করেন এবং তাহলেই সাভার কলেজ একটা শান্তিপূর্ণ কলেজ হিসাবে প্রতিষ্ঠিত হবে এবং কলেজ সুন্দরভাবে চলবে। এছাড়া আমার মনে হচ্ছে না যে ছাত্রছাত্রীদের যে দাবি, তাদের যে যৌক্তিক দাবি আমি লক্ষ্য করছি, তাতে কলেজ যদি এটা না মানে তাহলে পরিস্থিতি অন্যদিকে হতে পারে, পরিস্থিতির অবনতি হতে পারে। আমরা চাই না কলেজে অবনতি হোক, পরে কলেজে সুষ্ঠু পরিবেশ রক্ষার্থে আমরা চাই যে অবিলম্বে এই উপাধ্যক্ষ মহোদয় ভাইস প্রিন্সিপালের যে পদত্যাগ চাচ্ছেন সেটার সাথে আমরা মন্ত্রণালয়কে এগুলি জানাবো। মন্ত্রণালয় জানায়, মন্ত্রণালয় যেটা ব্যবস্থা গ্রহণ করবেন অবশ্যই আমরা সেটা সাদরে মেনে নিব। তবে অবশ্যই ছাত্রছাত্রীদের দাবি আমরা এটাকে অবশ্যই পজিটিভলি এটা নিচ্ছি। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা। আর ছাত্রছাত্রীদের বলবো দেখি আমরা কি করতে পারি এবং এটার ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ এবং অন্যান্য ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ, টিচারদের সাথে কথা বলে। ঠিক আছে।
সাভার সরকারি কলেজে ভাইস প্রিন্সিপাল হিসেবে ডক্টর আখতারুজ্জামান স্যার যখন আসেন, আমরা তাকে সাদরে অভিনন্দন জানাই এবং পরবর্তীতে আমরা জানতে পারি সে আওয়ামী লীগের দূষর। সে ভাওয়াল বদরে আলম সরকারি কলেজে শিক্ষক সমিতির সম্পাদক ছিলেন। আমরা সেখান থেকে যে তথ্য পেয়েছি, তিনি নাকি 45 লক্ষ টাকা দুর্নীতি করেছেন। সেখান থেকে দুর্নীতি করে সে আমাদের সাভার কলেজে আসছেন। আপনারা জানেন 2024 সালের জুলাইয়ের গণ অভ্যর্থনে এই আওয়ামী লীগ বা পুলিশ লীগ এরা যেভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছে, আমরা জানতে পেরেছি গাজীপুরে এই ভাওয়াল বদরে আলম সরকারি কলেজে এই ডক্টর আখতারুজ্জামান স্যারের নেতৃত্বে ছাত্রলীগ এবং পুলিশ বাহিনী বদরে আলম কলেজের সামনে সাধারণ শিক্ষার্থীদের মারধর করেছে এবং গুলি করে হত্যা করেছে। আমরা এটা জানার পরে আমরা তাকে মেনে নিতে পারতেছি না। আমরা জানি সে শেখ মুজিবুর রহমানকে নিয়ে বই লিখেছেন, আমরা জানি সে শেখ হাসিনাকে নিয়ে বই লিখেছেন, আমরা জানি সে ছাত্র জামানায় ছাত্রলীগ করে আজকে সে শিক্ষকতা করছেন।
Bhorer Somoy, Savar, Dhaka.